বিষ্ট আপ ভবন্তু প্রীত সর্বন্তু না। ওম সহস্র শীর্ষ পুরুষ সহস্র সপাদম সা ভূমি বিশ্বস্তলিতা অত্রাদিশ্য দশাঙ্গুলম গন্ধধারা দুরধর্ষম নিত্যপুষ্টম পরিশ্রম ঈশ্বর সর্বজনতম হবে শ্রিয়ম। ওম নমে প্রিয়তা ভবতু। ওম নমস্তে ধর্মায়। এখন দাদা এইটা একটু ধরিবেন, আপনি এরকম ধরবেন, এইটা এই যে ডাইনাতের এই যে পয়সা সমেত লোক অস্থি নিক্ষেপ কর্মণি আমানো ভুজ্য দান কর্মণ প্রতিষ্ঠিতম দক্ষিণামিদম কাঞ্চনমূল্য শ্রী বিষ্ণু অর্চিতম গোত্রম ব্রাহ্মণম সম্প্রদায় দিয়ে দেবো, ফুলটা দিয়ে দেবো। হাজুর অর্ধকৃত রজতমূল্য কাঞ্চনমূল্য দক্ষিণাদান কর্মণাচিদমস্তু। ওম অস্তম শ্রী পণ্ডিতাংশ প্রণাত জয় জয় যোগেশ্বর প্রমানন্দে
হরি হরি।
হাত করে বলো ওম নমে প্রিয়ত ভবতু। ওম এখন হচ্ছে ওম জবাকুসুম শঙ্কর পার্শ্বকর মহাদূত ভান্তারিং সর্ব পাপগ্ন দিবাতমসম ভগবত পিতৃদেব। আমি আমার পিতৃদেবের অস্থি এই গঙ্গাদেবীর বক্ষে নিক্ষেপ করলাম, তুমি সাক্ষী থাকো, আমার যদি অজান্তে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবে। এই দেখলেন আমাদের শতাব্দ ফাল্গুন মাসে শুক্লা পক্ষে পঞ্চমাম তিথু কাশ্যপ গোত্র ব্রহ্মত্রাতু বর্মণস্য ভ্রাতা পরিমলত্রাতু বর্মণ কাশ্যপ গোত্রস্য ভ্রাতা ধনঞ্জয় ত্রাতু বর্মণ কাশ্যপ গোত্রস্য এতস্য পিতা বিনোদ ত্রাতু বর্মণ তৃতীয় দিন অস্থি নিক্ষেপ কর্মণি এততে গঙ্গাং গঙ্গাং সমর্পয়ামি। দিয়ে দেবো গঙ্গা দিয়ে দেবো কাগজ। হাত করে গঙ্গাকে বলো ওম সদ্য পাতক সংহস্তি। হাত করে বলেন ওম সদ্য পাতক সংহস্তি সদ্য দুঃখ বিনাশিনী শুদ্ধ মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। গঙ্গা দেবী, আমি আমার পিতৃদেবের অস্থি তোমার বক্ষে নিক্ষেপ করে তুমি সাক্ষী দেবো। ওম শান্তি শান্তি শান্তি। ওম নম পিতৃ জন্মদাত্রে সর্বদেবায় ময়া ঐচ সুখদায় প্রসন্ন সুপ্রীতায় মহাত্মা সর্বযজ্ঞ স্বরূপায় পিতৃতুভ্যং নম নিত্যং সদাদার বাচিনে বিমল জ্ঞানদাত সদা গুরুদেব।